আপনারা কি শিখেছেন বা অন্যান্যরা কি বলেছে, এটা আমার কাছে বড় বিষয় না। আমার কাছে বড় বিষয় হলো আমি নিজে কি ধারণ করছি, কি শুনেছি, কি শিখেছি। আমি যে জিনিসটি শিখেছি সেটি হচ্ছে যে একটি মানুষ, একজন মানব শিশুকে সুন্দর জীবন গঠনে প্রত্যয়ী হতে হবে। প্রত্যয়ী মানে কি? যে তাকে দৃঢ় সংকল্প করতে হয় যে আমি সুন্দর জীবনের অধিকারী হব। এই সুন্দর জীবনের অধিকারী তখনই হওয়া যায় যখনই একটি জীবন শুদ্ধ জীবন হয়। অর্থাৎ শুদ্ধ জীবন আমাকে গঠন করতে হবে, তখনই আমার জীবন সুন্দর হবে। আমার শুদ্ধ জীবন যদি না গঠন করি, তাহলে আমার জীবন শুদ্ধ হবে না, অশুদ্ধ হবে। এই শুদ্ধ জীবনের মূল প্রকৃতি বিষয়টি
সাধারণত। তা তখন ইয়ে হলো যে এই বাচ্চা দুটোকে বাঁচিয়ে রাখতে হবে। এখন বাঁচিয়ে রাখার উপায়টা কি? মারা তো গেছে, তার বাঁচাবা কি করে? একটা বাঁচানোর একটাই উপায় থাকে যে তাদের নামে যদি কিছু করা যায়। তখন আমরা এই যে অর্পণ দর্পণ স্মৃতি ফাউন্ডেশন করলাম। এটা অফিসিয়ালি একটা ফাউন্ডেশন, তোমার জানো ফাউন্ডেশন আছে, আছে না এটাও ধরো ক্লাব আছে, এরকম আছে। তো এটাও রেজিস্ট্রেশন লাগে, সরকারের অনুমতি লাগে এগুলো করতে। সেই সরকারের অনুমতিটুকু নিয়ে আমরা এটা করলাম। কিন্তু প্রশ্ন আসছে যে এই ফাউন্ডেশনের কাজ কি হবে? এই যে ফাউন্ডেশন তো করলাম, কাজ কি করবে? এখন তোমরা জানো যে বাচ্চারা, যেমন ধরো এখানে তোমরা যেগুলো বাচ্চা আছো, তোমাদেরকে নিষ্পাপ ধরা হয়, যে তোমাদের কোনো পাপ হবে না। এটা নির্দিষ্ট বয়স পর্যন্ত ধর্মে বলা হচ্ছে যে এত বছর বয়স পর্যন্ত তারা কোনো পাপ করে না, নিষ্পাপ থাকে। তা আমার বাচ্চাটা মারা গেছে একটা 2 বছর বয়সে আর একটা 2 দিন বয়সে, তারপরে তারা নিষ্পাপ ছিল। এখন তাদের নামে যেহেতু আমার ফাউন্ডেশন, তাহলে এই ফাউন্ডেশন কি কাজ করবে? তো আমার একটা ধারণা হলো যেটা, মানে এটা আমার ধারণা, যে যদি এই নিষ্পাপ অবস্থায় এরা বড় হতো তাহলে তারা কি করতো? ধরো এখন তুমি যে নিষ্পাপ তুমি বাচ্চা, তুমি যদি এই নিষ্পাপই বড় হও তাহলে তুমি কি করবা? তাহলে দুনিয়ার সব ভালো কাজ করবা, নিষ্পাপ মানুষ তো আর খারাপ কাজ করবে না। তখন আমরা ইয়ে নিলাম যে এই ফাউন্ডেশন দুনিয়ার যত ভালো কাজ আছে সব ভালো কাজ করবে। এখন প্রশ্ন হলো যে একজন ব্যক্তি বা একটা প্রতিষ্ঠান কি সব ভালো কাজ করা সম্ভব? একজন ভালো কাজ কত ধরনের আছে? এই যে তোমরা সুন্দর ড্রেস পরে আসছো, আমরা যে আসার সাথে সাথে তোমরা উঠে দাঁড়ালে, ভালো কাজ না?
এগুলো খারাপ? তো এইভাবে যদি হিসেব করো, তুমি একজন হেসে কথা বলছো, একটা মুরব্বীকে সালাম দিচ্ছ, একজন বলছে যে মা এই বাসাটা পাচ্ছি না, তুমি দেখাই দিচ্ছ, সবই তো ভালো কাজ। এইরকম লাখ লাখ কোটি কোটি ভালো কাজ আছে। তাহলে একজন ব্যক্তি বা একটা প্রতিষ্ঠান কি সব ভালো কাজ করতে পারবে? পারবে না। যে কারণে আমরা দুই ভাগে ভাগ করি। এক হলো যে আমাদের সামর্থ্য যতটা আছে সেটা দিয়ে আমরা একটা ভালো কাজ করব এবং অন্যদেরকে বলবো যে তোমরা ভালো কাজ করো। এই সামর্থ্য বলার জন্য আমাদের অর্পণ দর্পণ স্মৃতি পাঠাগার আছে আমার গ্রামে, সেই পাঠাগারের মাধ্যমে আমরা ভালো কাজ করি। ভালো কাজ বললাম, ভালো কাজের সীমা নাই। ধর্মটা কি জানো তোমরা? বেহেশত দোজখের কথা বলে না, যে বেহেশতে গেলে তুমি শান্তিতে থাকবে মরার পরে, দোজখে গেলে তুমি শাস্তি পাবা। তাহলে এই ভয়ে মানুষটা দোজখ মানে থেকে বাঁচার জন্য, ইয়ে থেকে বাঁচার জন্য মানুষ ভালো কাজ করে ধর্মের কারণে। আমার কথাই করবে না, ধর্মের কারণে হয়তো করবে। তখন আমি চিন্তা করলাম তাহলে আমাকে ধর্ম নিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে ধর্মে নিয়ে পড়াশোনা করলে কি হবে? আমি ধর্মে দিয়ে বলবো যে অমুক ধর্মে বলছে, কোরআনে বলছে, হাদিসে বলছে, তুমিও ওই কাজটা করো, তাহলে হয়তো আমার কথা শুনবে। এটা জাস্ট আমার ধারণা নেই। তো সঙ্গত করে আমি ধর্ম নিয়ে পড়াশোনা শুরু করলাম। ধর্ম মানে শুধু ইসলাম ধর্ম না, পৃথিবীতে কিন্তু অনেক ধর্ম আছে। ফলে কোরআন শরীফ বা হিন্দুদের বেদ, গীতা, এগুলো যেটা সবই মোটামুটি আমি পড়াশোনা শুরু করলাম। যাই হোক, এই পড়তে গিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে তোমার কোরআনে তোমরা জানো কিনা যে 114টা সূরা আছে টোটাল। কোরআনে 30 পারা কয়টা না 114টা সূরা আছে। তার মধ্যে একটা সূরার নাম আছে সূরা মুলক। এইখানে 2 নম্বর আয়াতে বলছে তোমাদের মধ্যে সৎ কাজে কে এগিয়ে আছে তা পরীক্ষা করার জন্যই আমি জন্ম এবং মৃত্যুর ব্যবস্থা রেখেছি। তার মানে মানুষকে সৃষ্টি করা হয়েছে সৎ কাজে প্রতিযোগিতা করার জন্য। তারপরে তোমার ভালো কাজে করার জন্য তোমার সৃষ্টি করা হয়েছে। কোরআনে বলছে সূরা মুলকের 2 নম্বর আয়াত। আবার স্বামী বিবেকানন্দ নাম শুনেছে, হ্যাঁ, উনি হিন্দু, সনাতন হিন্দু ধর্ম একটা ধর্ম, সনাতন হিন্দু ধর্ম অনেক পুরানো। সনাতন বলে মানে কি? সেই